বন্ধুরা দেখো, এখন বাজে পাঁচটা আটত্রিশ। আমরা এখন হোটেল থেকে বেরোচ্ছি রেডি হয়ে, এখন পুজো দিতে যাবো মাকে। আচ্ছা,
এটা লাগিয়ে দাও। এই ফোনটা তোমার ব্যাগে ঢুকিয়ে রাখলাম, তুমি নামলে তো? Hello friends, welcome to D L vlog. তো দেখো আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। কালকে রাতে আলোয় তোমাদেরকে হোটেলটা দেখিয়েছিলাম, আজকে দিনে আরো খুব সুন্দর লাগছে। মেয়েরা সবাই আমরা শাড়ি পরেছি আর ছেলেরা পাঞ্জাবি, বাচ্চারাও এথনিক ড্রেস পরেছে। টোটো ধরে চলে এলাম মন্দিরে যাওয়ার মেন রাস্তার কাছে। এবার এখান থেকে হেঁটেই যেতে হবে, টোটো ভেতরে ঢুকতে দেয় না। এত ভোরেও দেখো কিছু কিছু দোকানপাট খুলে গেছে আর কিছু কিছু খুলছে। এবার আমরা পুজো নিয়ে নিচ্ছি। পুজো নেওয়া হয়ে গেছে। এবার মায়ের মূল মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। প্রচুর লাইন, সকালেই এত লাইন যে বলে বোঝানো যাবে না। তার সাথে অস্বাভাবিক গরম ছিল সেদিন। আমরা যাচ্ছি ভিআইপি লাইনের উদ্দেশ্যে। চলে এসছি। দেখো এটা মন্দিরের পিছন দিক, এদিক দিয়ে লাইনটা ছিল। এই জায়গাটায় মায়ের নিত্য পুজোর ফুল এখানে রাখা হয় আর কি। আমরা লাইনে দাঁড়ালাম। বেলা যেতে যেতেই প্রচুর ভিড় বেড়ে যাচ্ছে। মূল মন্দিরের গর্ভে গিয়ে ক্যামেরা বা মোবাইল নিয়ে ঢোকার অনুমতি নেই। এটা মায়ের রান্নাঘর, ভোগ রান্না করা হয় এখানে, কাঠের জালে ভোগ হয়। পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। আমরা সবাই বেরিয়ে এসে এই চত্বরে এসে মোমবাতি ধরালাম। এখানেই মোমবাতি ধরানোর আর ধূপ দেখানোর ব্যবস্থা আছে।
এরপর সবাই মিলে কিছু ছবি তুলে নেওয়া হলো। এটা হচ্ছে মায়ের মেন মন্দির। মূল মন্দিরের সামনে আমরা আবার দর্শন লাভের আশায় গেছি। কাঞ্চনা দিয়ে আমাদেরকে খুঁজতে খুঁজতে চলে এসছে। বেরিয়ে পুজোর ডালা নিয়ে একটু চা খেয়ে তারপর হোটেলের দিকে ফেরা যাবে। আর মালাগুলো দেখো কি টাটকা। পর বামা নিকেতনে আমরা চলে এলাম, দর্শন করলাম আমরা। মালাটা কি অপূর্ব লাগছে দেখো বন্ধুরা। সাধক বামাখ্যাপার আশ্রম। মহাশ্মশানের উদ্দেশ্যে চলে এলাম। কালকেও এসেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। দিনের আলোয় দেখো। এটা সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। এই মন্দির চত্বরেও বেশ ভিড় আছে।
পুজো দিয়ে হোটেলে ফিরে এলাম। এবার ব্রেকফাস্ট করে সাইট সিনে বেরোবো। পুজো দিয়ে মনটা খুব শান্ত হলো। মেয়েরা বায়না ধরেছে যে আবার পুলে নামবে। চলো আমরাও একটু ছবি তুলে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Please like, share, comment. Tata.